বন্যা পরিস্থিতিতে সিলেটবাসীকে ভয় না পেয়ে সাহস এবং ধৈর্য নিয়ে এর মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। দুপুরে বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে এসে সিলেটে এসে এ কথা বলেন তিনি। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন প্রতিমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দুর্যোগপূর্ণ এরকম ভৌগোলিক কারণে অনেক দেশ আছে, জাপান আছে, ফিলিপাইন আছে, আপনারা জানেন যে নেপাল দুর্যোগপূর্ণ এলাকা, তুরস্ক। সুতরাং এটাকে ভয় পাওয়ার কিছু নাই। আমাদের সাহসের সাথে, ধৈর্যের সাথে এই দুর্যোগ মোকাবেলা করতে। আমরা জানেন যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্যোগ মন্ত্রণালয় শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর একটা রোল মডেল।